বন্ধুরা, আপনারা দেখছেন শিয়াল রাজার গল্প।
ওই আমি এই বনেরই রাজা হইছি কেমনে, এই বনের সবাই কথা আমার শুনে রে। হাই আমি রাজা হয়ে গেছি রে, বনের সবাই আমার কথা শুনতে হয় রে, না শুনলে এই বনে থাকতে দেব না রে।
সেই রাজাটির নাম ছিল শিয়াল। সে ছিল অনেক ভদ্র এবং কি অনেক বুদ্ধিমান। তার কাছে যেই আসতো তাকে কখনো ফিরিয়ে দিত না।
শিয়াল রাজা শুনেন, আপনার সাথে কিছু কথা আছে, কথাগুলো আপনি শুনেন।
হ্যাঁ তোমরা বলতে পারো, আমি তো তোমাদের জন্যই রাজা হয়েছি, তোমাদের কোনো বিপদ হলে আমাকে বলবে, আমি তোমাদেরকে অনেক সাহায্য করব।
সেজন্যই তো রাজামশাই আপনার কাছে এসেছি, একটু বিপদে পড়েছি বুঝছেন। আমাদের এখানে নাকি সেই বনে কোথা থেকে একটি গাধা এসেছে, এসে আমাদের বনে খাবার খাচ্ছে, কিন্তু তাকে আমি বলেছি এই বনে শিয়াল মহারাজ আছে, তার সাথে দেখা করতে, কিন্তু সে বলেছে আপনার সাথে দেখা করবে না, সেজন্য আপনার কাছে এসেছে। আমাকে বলে নাকি সে আমাকে মেরে ফেলবে।
কি, আমার রাজ্যে এসে আমার লোকদেরকে সে হুমকি দেয়? কার এত বড় সাহস? ওই গাধাটা কোথায় আছে আমার কাছে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে শিয়াল মশাই, আমি তাহলে যাচ্ছি।
এই বলে সে গাধার কাছে যেয়ে বলতেছে,
গাধা শুনো, তোমাকে শিয়াল মশাই ডেকেছে আমাদের শিয়াল মশাইয়ের কাছে যেতে, তা না হলে তোমাকে এখান থেকে ধরে নিয়ে যাবে।
কি এত বড় সাহস শিয়াল মশাইয়ের, আমাকে এখান থেকে ধরে নিয়ে যাবে? এত বড় সাহস কার? আমি ওই শিয়াল মশাইয়ের সাথে দেখা করতে চাইছিলাম, কিন্তু ও যখন বললো তাহলে আজ দেখাটা করে আসবো, চল আমাকে নিয়ে।
এই বলে তাকে নিয়ে যাচ্ছে। ওইদিকে শিয়ালটা বলতেছে,
হ্যাঁ ওই গাধাটা যখন আমার বনে এসেছে ওকে কিছু বলবো না, ওকে থাকতে দেবো, ও আমাদের অতিথি। কিন্তু ও আমাকে এত বড় কথা বললো কেন, এটাই শুধু জিজ্ঞাসা করবো, তা না হলে ওকে আমি ডাকতাম না।
এটা বলে সে বসে আছে। তখন গাধাকে সে নিয়ে আসলো।
ওই গাধা শুনো, তুমি আমার বনে এসেছো, তুমি তো আমার সাথে কিছু কথাও বলোনি, কিন্তু আমার শিয়ালের সাথে বলে দিয়েছো আমাকে নাকি তুমি মানো না, তুমি নাকি আমার সাথে ঝগড়া করতে চাও, এটা কি ঠিক কাজ করেছো? তুমি আমার এখানে অতিথি হিসাবে এসেছো, তোমার যত খুশি তত থাকো, কিন্তু এসব কথা আর বলো না।
আপনি তো অনেক ভালো, আপনি আমাকে অনেক বুঝিয়ে বলছেন, কিন্তু ও আমাকে বুঝিয়ে বলেনি। আচ্ছা সমস্যা নাই, আপনার বনে কি আমি থাকতে পারবো?
হ্যাঁ তুমি আমার অতিথি, তুমি আমার বনে যত খুশি তত থাকো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনার মতন মহান শিয়াল হয় না। আচ্ছা তাহলে আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে, কোনো বিপদে পড়লে আমার এখানে এসো।
এই বলে সেখান থেকে গাধাটা চলে গেল।
ওই শিয়াল, তুই অতিথিদের সাথে এরকম ব্যবহার করিস কেন? ওরা আমাদের এখানের অতিথি, ওদের সাথে এভাবে ব্যবহার করলে হবে? সবাই ভাববে আমাদের বনে সবাই খারাপ ব্যবহার করে, ভালো না, এটা কি ঠিক?
শিয়াল মশাই, আমার ভুল হয়েছে, আমি আর কখনো এসব ব্যবহার করব না। ওকে আমি তুই তাই করেছি বলে ও রেগে গিয়েছিল, আমাকে মাফ করে দিন, আমি আর কখনো এরকম ব্যবহার করব না।
আচ্ছা ঠিক আছে, তুই চলে যা, আমাকে একা থাকতে দে, এখন আমি খাবার খাবো।
বলে সেখান থেকে ওই শিয়ালটা চলে গেল। তখন সে খাবার খাচ্ছে।
হা হা হা, এই বনের আমি রাজা হয়েছি, সবাই আমাকে সম্মান করে শুধু আমার ব্যবহারের এবং আমার বুদ্ধির কারণে। হা হা হা।
এটা বলে সে বসে আছে। তখন তার গ্রামে ছিল দুইটি ছাগল, তারা দুজন দুজনকে ভালোবাসতো। তখন ছাগলি বলতেছে,
ছাগল শুনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমাদের পরিবার আমরা দুজনকে মেনে নিতে চায় না, এখন কি করব?
চলো আমরা এই বনের শিয়াল মশাইয়ের কাছে যাই, তাহলে শিয়াল মশাই আমাদেরকে একটি বুদ্ধি দিয়ে দেবে, তারপর আমরা ওই বুদ্ধি মতো চললে আমাদের পরিবার মেনে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, শিয়াল মশাই তো অনেকজনের সাহায্য করে, তাহলে আমরাও গিয়ে দেখি আমাদেরকে কি করে।
এই বলে শিয়াল মশাইয়ের কাছে যাচ্ছে। কিছুক্ষণ পর শিয়াল মশাইয়ের কাছে গেল।
কি ব্যাপার, তোমরা আমার এখানে এসেছো, অনেক খুশি হয়েছি, কিন্তু তোমরা এসেছো কেন সেটা বলবে?
হ্যাঁ মশাই, আপনার কাছে এসেছি একটি দরকার। এই দরকারটি হলো আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, কিন্তু আমাদের ফ্যামিলি মেনে নিতে চাচ্ছে না। এখন আমরা কি করব? আপনি একটা কিছু করেন, তা না হলে আমরা বাঁচবো না।
কি বলো, এসব কথা বলো না, কেন বাঁচবে না? তোমরা দুইজন দুইজনকে ভালোবাসো তাহলেই তো হয়। তোমরা দুইজন দুইজনকে বিয়ে করে ফেলো, তাহলে কোনো সমস্যা নাই, তোমার পরিবার তোমাদেরকে মেনে নেবে, আর না নিলে সমস্যা নাই।
তোমাদেরও তো একটা মত আছে, এটা বোঝো না কেন? আচ্ছা তোমাদের দুজনকে আমি আজ থেকে বিয়ে দিয়ে দিলাম। তখন তাদেরকে বিয়ে দিয়ে দিল। শিয়াল মশাই, আপনার
ব্যবহার অনেক ভালো,
আপনার ঋণ যে আমি কি দিয়ে শোধ করবো সেটা জানা নাই, কিন্তু আজ চলে যাচ্ছে, তা না হলে আমার ফ্যামিলি এসে দেখলে আমাদেরকে ধরে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কিছুদিন অন্য বনে যাও আর আমি তোমার ফ্যামিলির সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
এ বলে সেখান থেকে ছাগলটা চলে গেল। তখন শিয়ালটা বলতেছে,
হ্যাঁ, এদেরকে আমি বিয়ে দিয়ে আমার আজকে নিজেকে অনেক সুখী মনে হচ্ছে। এরা দুজন দুইজনকে অনেক সুন্দর লাগছে, এদেরকে এজন্য বিয়ে দিয়ে দিয়েছি।
এটা বলে সেও দাঁড়িয়ে আছে। তখন তারা অন্য বনে গেল। সেই বনে ছিল একটি সিংহ।
হা হা হা, আমার বনে মনে হয় দুইটা ছাগল এসেছে, ওদেরকে আমি খাবো। আমার নাকে গেরান এসেছে, অনেক দিন ধরে খেতে পারি না, এদেরকে খেয়ে আমি আমার ক্ষুধা মেটাবো। হা হা হা, এদেরকে আসতে দে, তা না হলে আমাকে দেখে আবার ওদের বনে চলে যাবে।
তখন তারা এসে এক রাত থাকলো। পরের দিন সকালে এসে ছাগল বলতেছে, ছাগলি তুমি এখানে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি, তুমি কোথাও যেও না,
আচ্ছা ঠিক আছে ছাগল, আমি এখানেই থাকবো, তুমি চালু করে ফিরে আসো। এই বনটা তো আমি চিনি না, আমার ভয় করবে।
চিন্তা করো না, এই বনে তোমার কিছু হবে না। তখন সে খাবার খুঁজতে গেল। এদিকে আবার ওই সিংহটা দেখে বলতেছে,
হা হা হা, ওই ছাগলিটাকে আজ আমি খাবো, পরের দিন ওই ছাগলটাকে খাবো, হা হা হা।
এটা বলে সে ওই ছাগলিটার কাছে গেল। ছাগলি বলতেছে,
তুমি কে? তোমাকে তো চিনলাম না, তুমি আমার এখানে এসেছো কেন?
আমি তোকে খেতে এসেছি, হা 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 হা, তোকে এখন খাবো না।
না, আমাকে খেয়েও না।
তখন তার কথা না শুনে তাকে খেয়ে ফেললো। খেয়ে বলতেছে,
হা হা হা, আমার পেটটায় অনেকটা ভরেছে, এখন বাসায় চলে যায়, তা না হলে ও দেখলে চলে যাবে, তাহলে ওকে আমি খেতে পারবো না।
তখন সেখান থেকে ও চলে গেল। সেখানে ছিল একটি পায়রা। পায়রাটা দেখে বলতেছে,
ওই শিয়াল মহারাজের গ্রাম থেকে ওরা এসেছে, কিন্তু এখানে এসে সিংহটা খেয়ে ফেললো ছাগলিটাকে, এখন তো ছাগলটাকেও খেয়ে ফেলবে। না, এই কথাটা আমার শিয়াল মশাইকে জানাতে হবে, তা না হলে তো হবে না।
তখন সে শিয়াল মশাইয়ের কাছে যেতেছে।
শিয়াল মশাই, আপনার সাথে কিছু কথা বলতে এসেছি।
হ্যাঁ পায়রা, তুমি কেন এসেছো সেটা বলো, তোমার কোনো দরকার আছে আমার কাছে? কিছু উপকার করতে হবে নাকি?
আপনি যে এই বনে দুইটি ছাগল থাকতো না, একটি ছাগল এবং একটি ছাগলি, ওরা ওই বনে গিয়েছিল, তখন ছাগলিটাকে ওই বনের সিংহ খেয়ে ফেলেছে।
কি বলো, আমি তো ওদেরকে এই বন থেকে তারা দুজনকে বিয়ে দিয়ে পাঠিয়েছি, কিন্তু ওই সিংহটা কি খেয়ে ফেলেছে?
হ্যাঁ শিয়াল মশাই এখন বলেছে নাকি ওই ছাগলটাকেও খেয়ে ফেলবো, কিন্তু আমি শুনে এটা আপনার কাছে এসেছি বলতে, এখন আপনি কিছু করেন, তা না হলে ওই ছাগলটাকেও খেয়ে ফেলবে।
হ্যাঁ তাই নাকি? তাহলে চলো এখনই।
তখন তারা দুজন ওই ছাগলের কাছে যাচ্ছে। কিছুক্ষণ পর ছাগলটাকে বলতেছে,
ছাগল তুমি আমার বনে ফিরে চলো।
না ওইখানে তো আমার ছাগলি আছে, ছাগলির জন্য খাবার নিয়ে যাচ্ছি।
তোমার ছাগলিকে খেয়ে ফেলেছে।
কি বলেন এসব? আমি ছাগলিকে অনেক ভালোবাসি, ওকে কে খেয়েছে?
শুনেছি নাকি ওই বনের সিংহটা খেয়েছে, তুমি কোনো চিন্তা করো না।
তখন এটা শুনে সে কান্না করতেছে।
না তুমি কান্না করো না, তুমি আমার সাথে চলো, ওই সিংহটার কাছ থেকে আমি প্রতিশোধ নেব।
তখন তারা তাদের বনে চলে আসলো। তখন শিয়ালটা বলতেছে,
ওই সিংহটাকে আর যদি আমি শিক্ষা না দিই তাহলে আমি এই বনের রাজত্বই ছেড়ে দেব।
তখন এটা বলে ভাবতে শুরু করলো। বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট 2 লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।